আসসালামু আলাইকুম। এই জায়গাতে আমি আসলে আমার ব্যক্তিগত একটা এক্সপেরিয়েন্স শেয়ার করব যে আইসিটিতে আমি কিভাবে 25টা এমসিকিউ কারেক্ট করছিলাম। আমি 2019 সালে আইসিটি পরীক্ষা দিছিলাম। সো আমার আসলে এক্সপেরিয়েন্সটা বা আমি কোন স্ট্র্যাটেজিটা ফলো করছিলাম ওইটাই তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আশা করি তোমরা অনেক লাভবান হবা। তো দেখো, আইসিটির তোমাদের জন্য একটা এখন স্পেসিফিক বোর্ড বই আছে, বাট আমরা যখন 2019 সালে মানে এইচএসসি পরীক্ষা দিছিলাম তখন আসলে আমাদের স্পেসিফিক বই ছিল না। সো আমাদের জন্য আরো বিষয়গুলো কমপ্লেক্স ছিল যে কোন বই থেকে বেশি প্রশ্ন কমন আসে, কোন বইগুলো ভালো হবে। সো এই যে বিষয়গুলো এখনো কিন্তু এই টাইপের বিষয়গুলো হচ্ছে, কারণ আমরা দেখছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা সবগুলা বোর্ড বই পড়লে একদম ক্লিয়ার আন্ডারস্ট্যান্ড যদি না থাকে, ওইগুলা ধরো ডিপ আন্ডারস্ট্যান্ডও যদি তোমার না থাকে, ওই ছোট ছোট কিছু কনসেপ্ট আছে ওগুলার, তাইলে কিন্তু এমসিকিউ সবগুলা কারেক্ট করা যায় না। সো এই জন্য তোমাদের যে বোর্ড বইটা আছে এটার পাশাপাশি কিছু অবশ্যই সহায়ক বই পড়তে হবে এবং আলাদা আলাদা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা যদি তোমরা বই পড়তে পারো সেইগুলা তোমার অনেক বেশি কমন মানে পরীক্ষাতে পাইতে সাহায্য করবে, বিশেষ করে এমসিকিউ অংশে। আর সিকিউ অংশে মোটামুটি সবাই ভালো করতে পারবা, এটার জন্য আমি তোমাদেরকে কিছু স্ট্র্যাটেজি শেখায় দিব। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে আমি অধ্যায়গুলোকে কয়েকটা ভাগে ভাগ করছি। যেমন এইখানে দেখো প্রথম আর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায়ের জন্য তোমরা কোন বইটা সব থেকে ভালো প্রিফার করবা বা কোন বইটাকে পড়বা। এই জায়গাতে দেখো প্রথম অধ্যায়টা হইলো বিশ্ব বাংলাদেশের প্রেক্ষিত, আর দ্বিতীয় অধ্যায়টা হইলো কমিউনিকেশন সিস্টেম এন্ড হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং। তো এই প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যদি আমরা একটু কম্পেয়ার করি, দ্বিতীয় অধ্যায় থেকে সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন এবং সবচেয়ে বেশি এই দুই টাইপের হচ্ছে প্রশ্নগুলাই আর কি এমসিকিউ এর মধ্যে চলে আসে। এবং এই দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ গুলা মোটামুটি তোমার যদি ভালো কনসেপ্ট না থাকে বা ভালো গোছালো একটা প্রিপারেশন না থাকে, তাইলে কিন্তু এই জায়গা থেকে ভালো করার একটা মানে সুযোগ তুমি মিস করে ফেলবা। সো এই দুইটা চ্যাপ্টার আসলে তোমরা বোর্ড বই থেকেও পড়তে পারো, বাট বোর্ড বই থেকে পড়লে কিছু কিছু কনসেপ্ট যেগুলো তোমার পুরোপুরি ক্লিয়ার হবে না, তখন ওই জায়গা থেকে একটু ঘুরায় প্রশ্ন করলে তুমি আর অ্যান্সার করতে পারবা না এবং তোমার এমসিকিউটা আসলে কারেক্ট হবে না। এই জন্য আমার সাজেশন থাকবে, আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো বই পড়ছি। আমি হচ্ছে মাহবুবুর রহমান স্যারের প্রথম আর দ্বিতীয় অধ্যায় ওই বই থেকে পড়ছি, অক্ষরপত্র থেকে প্রথম আর দ্বিতীয় অধ্যায় ওই অধ্যায় থেকে মানে ওই বই থেকে পড়ছি। তো তারপরে আরো মুজিবুর রহমানের বই থেকে আমি প্রথম দ্বিতীয় অধ্যায় পড়ছিলাম। সো আমার কাছে যেটা আলটিমেটলি পারফেক্ট মনে হয়েছে সেটা হলো অক্ষরপত্রের বইটার প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টা খুবই ভালো মনে হয়েছে আমার কাছে, ঠিক আছে। অক্ষরপত্র প্রকাশনীর যে আইসিটি বইটা আছে, এই বইটা থেকে বিশেষ করে দ্বিতীয় অধ্যায়টা একদম আউটস্ট্যান্ডিং ভাবে ওই জায়গাতে দেয়া আছে, মানে খুবই সুন্দরভাবে গোছালো ভাবে বিষয়গুলোকে ক্লিয়ার করে করে দেয়া আছে। ইভেন এমন কিছু আমি এমসিকিউ দেখছি বিভিন্ন ভালো ভালো কলেজের পরীক্ষাতে আসে, যেগুলো কোনো বইয়ে নাই, এই বইয়ের মধ্যে দেয়া আছে। তো তুমি যদি নিশ্চিন্তে থাকতে চাও যে এই জায়গা থেকে যদি 5টা প্রশ্ন আছে বা 6টা প্রশ্ন আসে, 6টাই আমি কমন পাইতে চাই, তাইলে আমি বলবো যে অক্ষরপত্র বইটা তুমি পড়তে পারো। সো তুমি যখন এমসিকিউ অংশটার এইভাবে সলিড প্রিপারেশন নিবা, দেখবা তোমার লিখিত অংশ সম্পর্কেও একটা ভালো ধারণা চলে আসছে। সো প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ এবং লিখিতর জন্য আমি মনে করি এই অক্ষরপত্রের বইটার এই দুইটা চ্যাপ্টার খুবই ভালো, মানে ঠিক আছে। এখন যদি আমরা যাই যে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের জন্য আমি সাজেস্ট করব যে খুব কম পড়ে বা অল্প পড়ে একদম সর্বোচ্চ কমন এবং ক্লিয়ার কনসেপ্ট পাওয়ার জন্য এইটাতে হচ্ছে তোমরা মুজিবুর রহমানের বই, অথবা তোমরা চাইলে হচ্ছে এই যে আমি যে বইটার কথা বলতেছিলাম সেটা হলো এই যে এটা, যে সিস্টেক পাবলিকেশনের মাহবুবুর রহমান স্যারের বই, এই বইটাকে তোমরা পড়তে পারো। এই বইটাও আমার কাছে খুবই ভালো মনে হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে ওই তৃতীয় অধ্যায়টা থেকে মানে একা একা বিভিন্ন জায়গার প্রশ্ন কারেক্ট করা বলো, আরো বিভিন্ন বোর্ড প্রশ্ন কারেক্ট করা বলো, ওই সময় যখন করছিলাম তখন আমার কাছে এই বইটা খুবই ভালো মনে হয়েছিল। এই বইটা পড়লে আর কি সব জায়গার সব প্রশ্ন পারা যায়। সো তোমরা চাইলে এই বইটা মাহবুবুর রহমানের সিস্টেক পাবলিকেশন ঢাকা, ওই বইটা পড়তে পারো। তো এটা আমি নিজে ব্যক্তিগতভাবে পড়ছিলাম। তার মানে তৃতীয় অধ্যায়টার জন্য মাহবুবুর রহমানের বই, মাহবুবুর রহমানের বই, এই বইটা ভালো, ঠিক আছে। মাহবুবুর রহমানের বই, এই বইটা অনেক ভালো, তোমরা চাইলে এটা নিতে পারো। ওকে, এখন চতুর্থ অধ্যায়ের জন্য কোন বইটা পড়বা? তো তোমাদের বোর্ড বইটা আমি দেখলাম বেশ ভালো দেয়া আছে, বাট তোমরা ওইটাও এই মাহবুবুর রহমানের বই থেকেই পড়তে পারো, কারণ ওই বইটাতে অনেক গোছালো ভাবে ওই চ্যাপ্টারটাও দেয়া আছে এবং মানে দেখা গেল যে তোমার কাছে অল্প পড়ে অনেক বেশি আউটপুট পাওয়া যাচ্ছে এই চতুর্থ অধ্যায়টা থেকে, মাহবুবুর রহমান স্যারের বইটা থেকে। ওকে, এখন এই পঞ্চম অধ্যায়টা নিয়ে আসলে আসে মেইন ঝামেলায়, কেন এটা এক এক বইয়ে এক এক টাইপের ভাবে দেয়া আছে। ওকে, আমি যদিও আমাদের সময় আসলে ওই বইটা থেকেই পড়ছিলাম, মাহবুবুর রহমান স্যারের বইটা থেকে, বাট আমি সাজেস্ট করব তোমরা যদি বোর্ড বইটাকে খুবই ভালো করে পড়ো তাইলেই এই পঞ্চম অধ্যায়টা তোমার কাভার হয়ে যাবে। তুমি চাইলে মাহবুবুর রহমান স্যারের বইটাও পড়তে পারো এবং ষষ্ঠ অধ্যায়ের জন্য তোমরা তোমাদের বোর্ড বইটা পড়বা, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ে যে তোমাদের ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম আছে এটার জন্য বোর্ড বইটা পড়বা। তাইলেই আশা করা যায় যে এই জায়গা থেকে এমসিকিউ অংশে অনেক বেশি তুমি কমন পাবা। আর একটা বিষয় হলো কি, আইসিটিতে তুমি যদি ভালো করতে চাও এমসিকিউ অংশ থেকে অনেক বেশি তোমার ভালো করতে হবে। 2018 সালের তোমরা দিনাজপুর বোর্ড না, 2018 সালে মনে হয় কম্বাইন বোর্ড মেলায় একটা প্রশ্ন হয়েছিল। সো ওই প্রশ্নটা দেখো, এমসিকিউ অংশটা অনেক কঠিন ছিল, ঠিক আছে, এই আইসিটির। সো এমন টাইপের কমপ্লেক্স প্রশ্নগুলা যদি তোমাদের হয় তাইলে তোমরা সার্ভাইভ করতে পারবা এই বিভিন্ন বই থেকে পড়লে। আর বোর্ড বইটা কি, বোর্ড তোমরা অনেকে বলতে পারো যে ভাই তাইলে বোর্ড বইয়ের বাইরে কি প্রশ্ন আসতেছে? না, বোর্ড বই থেকে প্রশ্ন আসতেছে, বাট বোর্ড বইয়ের এমন কিছু লাইন যেগুলো শর্টকাটে দেওয়া আছে তুমি ওইগুলাকে শর্টকাট পড়ে আসলে ডিটেলসটা বুঝবা না। এই জন্য তোমরা এই সহায়ক বইগুলো যদি পড়তে পারো খুবই ভালো হয়। এইটা গেল এমসিকিউ অংশের জন্য। এখন লিখিত অংশের জন্য আসলে তোমরা কোন কোন বইগুলা পড়তে পারো বা লিখিত অংশের জন্য কোন বইগুলা বেশি ভালো। আমি মনে করি লিখিতর জন্য তোমরা শুধুমাত্র একটা টেস্ট পেপার যে কোনো কিনবা, মেডিজির লেকচার পাবলিকেশনের বা যে কোনো পাবলিকেশনের একটা তোমরা জাস্ট টেস্ট পেপার কিনবা, কিনে ওই জায়গা থেকে ক খ গ এইগুলার মানে ক খ গ ঘ এগুলোর সাথে আইডিয়া নিবা যে কেমন টাইপের প্রশ্ন হচ্ছে। এবং বিশেষ করে যে যে মানে কলেজগুলোর নামি দামি কলেজ আছে, Notre Dame college, Holy Cross, Viqarunnisa, তারপরে এদিকে Jessore MM college, MM Jessore, যশোরের MM college, তারপরে খুলনা সিটি কলেজ, ওইদিকে বরিশাল মহিলা কলেজ, এই টাইপের বিভিন্ন যে ভালো ভালো কলেজগুলো আছে সেই কলেজগুলোর প্রশ্নগুলো তোমরা সলভ করার ট্রাই করবা। বিশেষ করে যেগুলা ঢাকার মধ্যে কলেজ বেশি আছে সেই প্রশ্নগুলা তোমরা যদি বেশি ভালো করে সলভ করতে পারো, দেখবা একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং পাবা। আবার একটা বিষয় আমি তোমাদের বলে দিই, প্রশ্ন সলভ করার সময় নটরডেমের প্রশ্ন আরো বিভিন্ন জায়গার প্রশ্নগুলা অনেক বেশি কঠিন কঠিন টাইপের প্রশ্ন হয়, অত কমপ্লেক্স প্রশ্ন কিন্তু বোর্ডের মধ্যে করা হয় না। সো ওগুলাতে যদি খারাপ হয় সলভ করার সময় মন খারাপ করার কিছু নেই, কারণ বোর্ডের প্রশ্নগুলো ওই লেভেলের আসে না। তারপরে এগুলা করার পাশাপাশি তুমি বিভিন্ন বোর্ড মানে প্রত্যেকটা বোর্ডের লাস্ট 8-10 বছরের প্রশ্নগুলো তুমি সলভ করবা, তাইলে দেখবা তোমার লিখিত অংশটার প্রিপারেশন অনেক ভালো হয়ে যাচ্ছে এবং তুমি বুঝতে পারতেছো কোন জায়গা থেকে কিভাবে প্রশ্নগুলো হয়, ঠিক আছে? সো এইভাবে যদি তোমরা পড়তে পারো তাইলে তোমার আমি মনে করি এমসিকিউ এবং লিখিতর একটা ভালো প্রিপারেশন হবে। আর একটা কথা হইলো কি, যদি তুমি এমসিকিউ বেস প্রিপারেশন নাও তাইলে সব থেকে ভালো প্রিপারেশন হয়, কারণ এমসিকিউ এর জন্য প্রত্যেকটা লাইন খুবই ভালো করে মানে পড়া লাগে আর কি, যে আমার যাতে মিস না হয়ে যায়। তো ওই জায়গা থেকে লিখিত প্রিপারেশনটা অটোমেটিক্যালি হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে এমসিকিউ বেস তোমরা পড়াশোনা করো। আর লিখিতর জন্য ধরো তৃতীয় অধ্যায়ে হালকা কিছু এক্সট্রা মানে তোমাদের করা লাগবে, গেট বাস্তবায়ন আর বিভিন্ন জিনিস, সেগুলো এমসিকিউ তেও আসে। পঞ্চম অধ্যায়েও এরকম লিখিত প্রোগ্রামিং সলভ করতে বলবে এইগুলা, তো ফ্লো চার্ট টার্ট এইগুলা তোমাদের আসে। বাট তারপরেও আমি বলবো এমসিকিউ বেসড আইসিটিটার প্রিপারেশন নেওয়া উচিত, তাইলে লিখিতর প্রিপারেশনটা অনেক ভালো হয়ে যায়, ঠিক আছে? তো এইটাই আইসিটি নিয়ে কথাবার্তা। তো এইভাবে আমি নিজে আসলে ব্যক্তিগতভাবে পড়ে অনেক লাভবান হয়েছিলাম, ঠিক আছে? যদিও আমার লিখিত অংশটা একটু খারাপ হয়ে গেছিল, আমার এমসিকিউ অংশে ফুল মার্ক চলে আসছিল, ঠিক আছে? সো এইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে টাইম থাকলে, আমার কাছে বই টইগুলো নাই থাকলে আমার বইগুলো দেখাইতাম যে আমি কিভাবে দাগায় দাগায় পড়ছিলাম। সো তোমরা একটু এফোর্ট যদি দিতে পারো আইসিটি থেকে A+ খুবই সহজে পেয়ে যাবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা। আর আমাদের এইচএসসি নিয়েও আমরা তোমাদের জন্য ভিডিও বানাবো। তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর চ্যানেলে নতুন হইলে আমাদের অ্যাডমিশন ড্রিল সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত সব সময় আমরা তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।